শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, আজ আমি আপনাদের সামনে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ এপিসোড নিয়ে আসছি, আপনারা ধৈর্য সহকারে শুনতে থাকুন। মানুষের একমাত্র ধর্ম কি? মানুষের একমাত্র ধর্ম হলো আমার মহান মুর্শিদ আলবত আলী চিশতি উনি বলেছেন, বহু জন হিতায় বহু জন সুখায়। যে নিজের ছোট্ট ক্ষুদ্রতম স্বার্থ ছেড়ে বৃহত্তের কল্যাণের জন্য কাজ করতে পেরেছে, বৃহত্তের সুখের জন্য কাজ করতে পেরেছে, প্রকৃত ধর্ম একমাত্র সেই করতে পেরেছে। এছাড়া ধর্মের অন্য আর কোনো ব্যাখ্যা নেই। তাই মহান আল্লাহ পবিত্র গ্রন্থয় বারবার একেই নির্দেশ দিয়েছেন। মহান আল্লাহ বলল, তোমরা আমাকে উত্তম পন্থায় ঋণ দাও, আমি তোমাদেরকে অনেক গুণ বাড়িয়ে দিব। মহান আল্লাহ ইরশাদ করেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহা কারদান হাসানা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহি হুয়া খায়রান ওয়া আ'যামা আজরা। সূরা মুজাম্মিল আয়াত নাম্বার 20 এবং তৃতীয় অংশ থেকে আপনারা দেখে নেবেন। অর্থ, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত দাও এবং আল্লাহকে উত্তম পন্থায় ঋণ দাও এবং নিজেদের জন্য যা অগ্রিম পাঠাবে আমি তোমাদেরকে অনেক গুণ বাড়িয়ে দিব এবং তোমরা আমার কাছে উত্তম আকারে তা পাবে। মহান আল্লাহ আরও অনেক জায়গায় বলেছেন, যারা অসহায় এবং যারা দুর্বল তোমরা তাদেরকে ঋণ দাও, আমি আখেরাতে দ্বিগুণ দিব। তাহলে কোরআন থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে বহুজন হিতায় বহুজন সুখায়, যে ব্যক্তি সকলের মঙ্গলের জন্য কিছু কাজ করলো, সকলের জন্য কাজ করলো। সকলের বলতে আমি শুধু মানুষের কথা বলছি না, মানুষের নিচে যে আছে পশু পাখি, কীট পতঙ্গ এবং গাছ বৃক্ষ তরুলতা, এবং আমি সকলকেই নিয়ে কথা বলছি। সকলের মঙ্গলের উদ্দেশ্যই যে কিছু কাজ করলো নিজের স্বার্থ ছেড়ে, সেই একমাত্র ধর্ম মানল। তাই নামাজ রোজা অবশ্যই করব, কিন্তু সেটা হলো নিজের জন্য। আমরা একমাত্র এটাকেই একমাত্র ধর্ম মনে করেছি, কিন্তু আসলে তা নয়। এই জন্যই তো আমরা এত ধার্মিক হওয়ার পরেও আমাদের ভিতরে পরিপূর্ণ আমরা শান্তি দেখতে পাই না। তাই আসুন আমরা সকলের মঙ্গলের উদ্দেশ্যই আমরা বিনা স্বার্থে কিছু কাম করি, অবশ্যই তখন আমরা আসল শান্তি পাব।
কারণ ইসলাম মানেই তো শান্তি। তাই বিখ্যাত দার্শনিক Mawlana jalaluddin রুমি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আমি সত্যিকারে বলেছি, আজ যা তোমরা দেখতেছো সত্য, তা অবশ্যই কাল তোমরা মিথ্যা দেখবে, অর্থাৎ স্বপ্ন। তাই মৃত্যুর আগে যা দেবার আছে তা তুমি দিয়ে দাও, নচেত মৃত্যু আসলে আর অসম্ভব। তাই আসুন আমরা সকলেই সকলের পাশে দাঁড়াই এবং এই পৃথিবীটাকে আমরা সুন্দরময় করে তুলি। তাই ধর্ম মানে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, শুধু মসজিদে বন্দি থেকে, নিজের স্বার্থর মধ্যে বন্দি থেকে নয়। ধর্ম মানে গোটা বিশ্বের মঙ্গলের জন্য কাজ করাকেই ধর্ম বলা হয়েছে। তাই গোটা বিশ্বের মঙ্গলের জন্য যে কাজ করবে বা চিন্তা ভাবনা করবে, সেই ব্যক্তি তো 24 ঘন্টায় নামাজে রত আছে, কারণ তিনি সর্বদাই প্রেম নিয়ে ব্যস্ত এবং সকলকেই কিভাবে শান্তি বিতরণ করবে। তাই কোরআনের মতো মহামূল্যবান গ্রন্থকে যে ব্যক্তি জীবনে ঢালতে পারল না এবং কোরআনের মতো পবিত্র গ্রন্থর ভিতর থেকে গভীর সত্যকে, গভীর ও নির্যাসকে বের করে নিজের জীবনে প্রয়োগ করতে পারল না, সে কেমন করে নিজের স্বার্থ ছেড়ে বৃহত্তের কাজ করবে? তাই ধর্ম পালন ওই ব্যক্তি করে যে নিজের ক্ষুদ্রতম স্বার্থ ছেড়ে বৃহত্তের উদ্দেশ্যের জন্য, বৃহত্তের কল্যাণের জন্য কাজ করে চলেছে। সেই ব্যক্তি একমাত্র ধর্মকে বুঝেছে, সেই ব্যক্তি একমাত্র কোরআনকে বুঝেছে এবং সেই ব্যক্তি একমাত্র মহানবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝেছে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু কি নামাজ নিয়ে ব্যস্ত ছিল, নাকি গোটা আরববাসীর যে জাহিলিয়াতের যুগে যে দাস দাসীর প্রথা ছিল তাকে ভেঙ্গে চুরমার করার জন্য এবং আরবের বুকে যে রাহাজানি, ছিনতাই, খুন, দুর্বলদের প্রতি যে আঘাত, তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিচলিত করে তুলেছিল, তাকে শান্তিতে থাকতে দেয়নি। তাই তিনি চুপ করে থাকতে পারেননি। তাই তিনি পূর্বপুরুষদের ধর্মকে তিনি চুরমার করে ভেঙ্গে দেওয়ার জন্য এবং আরববাসীকে শান্তির স্বর্গে পৌঁছে দেওয়ার জন্য তিনি যা করার তা করেছেন। সমাজ কি শুধু খারাপ মানুষের জন্য কি খারাপ হয়ে থাকে? যে সমাজে উচ্চ জ্ঞান সম্পূর্ণ ব্যক্তিরা সমাজের দুর্দশা দেখেও তারা মুখ ফিরিয়ে রাখে, তখন সেই সমাজ চরম অবনতির দিকে এগিয়ে যায়। আপনারা বাস্তবে অনেক দেখতে পাবেন। তারা কেন মুখ ফিরিয়ে নিচ্ছে, কেন ব্যক্তিত্বের স্বার্থে পড়ে আছে। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কি এই শিক্ষা পেয়েছি? তাই আসুন আমরা সকলেই সকলের পাশে দাঁড়াই এবং এই পৃথিবীটাকে আমরা সুন্দরময় করে তুলি এবং সকলেই সকলের মঙ্গলের জন্য ঝাঁপিয়ে পড়ি। তাই আমি এতটুকু আজ বলার চেষ্টা করলাম। আগামীতে আরও ভালো কিছু আনার জন্য চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো এবং সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খোদা হাফিজ।